পৃথিবীর শেষ সময় খুব বেশি দূরে নয়। হাদিসে বলা হয়েছে, কিয়ামতের আগে এমন কিছু ঘটনা ঘটবে যেগুলো দেখে মানুষ বুঝে ফেলবে সময়ের পর্দা ধীরে ধীরে উঠে যাচ্ছে। আজ আমরা জানব কিয়ামতের ছোট ও বড় সব নিদর্শন একসঙ্গে। প্রথমে আসছে ছোট ছোট নিদর্শন, যেগুলো ধীরে ধীরে পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। মানুষ সত্য লুকিয়ে ফেলবে, মিথ্যা প্রসারিত হবে। আজকের সোশ্যাল মিডিয়া যুগে আমরা এটা দেখছি। হাদিসে এসেছে, সুদ এমনভাবে ছড়াবে কেউ না চাইতেও তার প্রভাব পড়বে। অশ্লীলতা, নাচগান, বেহায়াপনা রাস্তায়, স্ক্রিনে, সব জায়গায়। মানুষ গীবতকে খেলায় পরিণত করবে। হত্যাকারী জানবে না কেন হত্যা করল, নিহত জানবে না কেন নিহত হল। এক বছর মনে হবে এক মাসের মতো। আমাদের আজকের ব্যস্ত জীবনে এটাই বাস্তব। সন্তান মায়ের কথা শুনবে না, কিন্তু বন্ধুদের কাছে মাথা নত করবে। যারা আগে জমিতে ভেড়া চড়াত, তারাই উঁচু দালান বানানোর প্রতিযোগিতায় নামবে। ভবিষ্যৎ বলে এমন লোকের সংখ্যা বাড়বে। সম্পদ এত বাড়বে যে দান নেওয়ার মতো মানুষ খুঁজে পাওয়া কঠিন হবে। এখন আসছে বড় নিদর্শনগুলো, যেগুলো দেখা মানেই কিয়ামত খুব কাছ। দাজ্জাল মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা। অদ্ভুত শক্তি, কিন্তু প্রতারণায় ভরপুর। ঈসা আলাইহিসসালাম আসমান থেকে অবতরণ করে দাজ্জালকে হত্যা করবেন। ইয়াজুজ মাজুজ পৃথিবীতে তাণ্ডব চালাবে, বিশাল সংখ্যা, ব্যাপক ধ্বংস। পূর্ব, পশ্চিম এবং আরব দেশে তিনটি বিশাল ভূমিধস হবে। এক অদ্ভুত ধোঁয়া আকাশ ঢেকে ফেলবে। এটা হবে কিয়ামতের বড় নিদর্শন। যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, সেদিন আর তওবা গ্রহণ হবে না। এক বিশাল আগুন মানুষকে একত্রিত করে এক জায়গায় নিয়ে যাবে। একজন আবিসিনিয়ান ব্যক্তি কাবা ভেঙে দেবে। এটা পৃথিবীর শেষ চিহ্নগুলোর একটি। এই সব নিদর্শন আমাদের জন্য সতর্কবার্তা। দুনিয়ার জীবন ক্ষণিক, কিন্তু আখেরাত চিরস্থায়ী। যে ব্যক্তি আজ সৎ আমল করে, তার কবর আলোকিত হবে, আখেরাত নিরাপদ হবে। পৃথিবীর শেষ এসে গেলে আর তওবার সুযোগ থাকবে না। তাই আজই ফিরে আসুন আল্লাহর দিকে। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন। এই ভিডিওটি শেয়ার করুন, যেন অন্যরাও জানতে পারে কিয়ামতের নিদর্শনগুলো।